এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এগুলি, এই দেখো বন্ধুরা, এই ধানটায় দেখো কত গুল আর ভুসি ভর্তি। ওই জন্যে ঠাকুমা ভালো করে ঝেড়ে নিচ্ছে ধানটিকে, দেখতে পাচ্ছ? এই দেখো গুল ঝেড়ে এক সাইডে রাখছে, ধান আছে, পরে আবার ভালো করে বেছে নেবে। আর এই দেখো ধানগুলি পরিষ্কার করে নিচ্ছে, এটি আমাদের আতপ চাল করার জন্য, দেখতে পাচ্ছ? এই দেখো এতে কিন্তু গুল ভর্তি এই ধানে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই সব ধান কিন্তু ঠাকুমা এখন ঝেড়ে নেবে। এই দেখো এই পাশে ঝেড়ে রেখেছে, পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? এইগুলো পরিষ্কার ধান কিন্তু। এই দেখো ঠাকুমা ঝেড়ে ঝেড়ে এখানে রাখছে। এই যে যেহেতু বাড়িতে পুজো আছে ওই জন্যে বেশি করে আমাদের ধান রোদে দেওয়া হচ্ছে আতপ চাল করার জন্য, দেখতে পাচ্ছ? এইগুলি কিন্তু 5 থেকে 6 দিন রোদে না দিলে ভালো করে আতপ চাল হবে না, সেই জন্যে ঠাকুমা কিন্তু ভালো করে বেছে আর আজকে রোদে দিয়ে দিচ্ছে। এই দেখো।